15ই আগস্ট স্বাধীনতা দিবস। 15ই আগস্ট আমরা স্বাধীনতা দিবসের অনুষ্ঠান উৎসবও পালন করে থাকি। আদৌ কি আমরা স্বাধীন? যেখানে গরিবেরা বিচার পায় না, সেখানে কি করে বলবো আমরা স্বাধীন? যেখানে ধর্ষণকারীরা ধর্ষণের কোনো ন্যায্য বিচার পায় না, তাহলে কি করে বলবো যে আমরা স্বাধীন? আমরা স্বাধীন পশ্চিমবাংলায় বাস করছি, কি করে বলবো? যেখানে ন্যায়ের বিচার হয় না, যেখানে টাকা দিয়ে মানুষের মুখ বন্ধ করে দেওয়া যায়, সেখানে কি করে বলবো যে আমরা স্বাধীন? না, আমরা শুধু স্বাধীনতা পেয়েছি, কিন্তু আমাদের মতো মানুষের মধ্যে কিছু জানোয়ার আছে যাদের আমরা আজও বিচার করতে পারলাম না, তাদের সঠিক বিচার হয়ও না, তারা টাকা দিয়ে মানুষের মুখ বন্ধ করে দেয়। তাহলে কি করে বলবো আমরা স্বাধীন? 15ই আগস্ট দেশ স্বাধীন হলেও মানুষের মধ্যে কিছু মানুষের মতো দেখতে যাই জানোয়ারগুলো রয়েছে, যেদিন তাদের সঠিক বিচার হবে সেদিনই জানবো আমরা স্বাধীন। যেখানে আজও মেয়েরা বাড়ির বাইরে বেরোতে পারে না, সেখানে কি করে বলবো যে আমাদের দেশ স্বাধীন, আমরা স্বাধীনে আছি? না, যেদিন এই মানুষ জাতি জানোয়ারদের বিচার হবে সেদিনই বলবো আমরা স্বাধীন। সবশেষে এটাই বলবো, জয় হিন্দ, বন্দে মাতরম। 15ই আগস্ট শুভেচ্ছা রইল সবাইকে। প্লিজ এই ভিডিওটা শেয়ার করো যারা 15ই আগস্ট আমাদের স্বাধীনতা দিবসের অনুষ্ঠান পালন করছে, প্লিজ শেয়ার করো।